নমস্কার, আমি আজকে আপনাদের কাছে পিপ্পলাদ মুনির জীবনী কি করেছেন, চলুন শুরু করা যাক। গোড়া থেকে শুরু করি। একবার ইন্দ্র অসুরদের সঙ্গে যুদ্ধ জিতে তার খুব অহংকার এসে যায়। তখন তা দেবতাদের গুরুদেব বৃহস্পতি, তাই বৃহস্পতি একদিন সবাই এসছে, সবাই নমস্কার করেছে, কিন্তু ইন্দ্রদেব নমস্কার করেনি। তার অহংকার হয়ে গেছিলো মনের মধ্যে। এতে বৃহস্পতি খুব মান সম্মানে লাগে। তো বৃহস্পতি বলে, আমার যখন এখানে কোনো সম্মানই দিচ্ছে না, তাহলে আমার এই রাজসভায় থেকে কোনো লাভ নেই। তিনি কি করলেন, এক ঘোর তপস্যা করে এমন এক জায়গায় গেলেন যেখানে কেউ তাকে খুঁজে না পায়, লুকিয়ে গেলেন। আর যখন অসুররা দেখলো যে এখন আর দেবতাদের গুরুদেব নেই, তো অসুররা স্বর্গ আক্রমণ করলো। স্বর্গ আক্রমণ করতেই ইন্দ্র সমেত সব দেবতারা হেরে গেল, যেহেতু তাদের গুরু নেই। হেরে যাওয়ার পরে ইন্দ্র চিন্তা করলো, গুরুদেব যখন নেই, কাউকে না কাউকে তো গুরু বানাতে হবে, নাহলে তো আমরা সব যুদ্ধ হেরে যাব। তখন ইন্দ্র বিশ্বরূপকে দেবতাদের গুরু করলেন। গুরু করার পরে আবার শুরু হলো দেবতা অসুরের যুদ্ধ। তা বিশ্বরূপকে গুরু পেয়ে ইন্দ্র অসুরদের হারিয়ে দিলেন। কিন্তু বিশ্বরূপের যেহেতু অসুর ছিল, তাই ইন্দ্রর মনে সন্দেহ হলো যে বিশ্বরূপ যতই আমাদের সঙ্গে থাকুক, কিন্তু মনে মনে তিনি অসুরদেরই সাপোর্ট করেন। তা সেই রাগে বিশ্বরূপকে তিনি বধ করে দিলেন। তো বিশ্বরূপকে বধ করাতে দ্রষ্টা ঘোর তপ শুরু করলো। সেই তপ করে যখন তিনি তপে সফলতা পেলেন, তখন তিনি প্রতিজ্ঞা করলেন যে এই দেবতাদের যেন অমঙ্গল বা খারাপ খারাপ হয়, যেহেতু বিশ্বরূপকে মেরে ফেলেছিল, আর এই দেবতাদের যেন অহংকার নষ্ট হয়। ঠিক তখনই 10টা এই বৃত্তাসুরকেই একদিকে বিষ্ণুর ভক্ত ছিল, আর বৃত্তাসুরের সঙ্গে কেউ কখনো যুদ্ধেই জয়লাভই করতে, তো বৃত্তাসুরকে কেউ হারাতেই পারছিল না। তা বৃত্তাসুর যুদ্ধে জয় করেও কোনো আনন্দ করে না, এরকমই আর কি। বিষ্ণু ভক্ত ছিল, জয় করেছে, তার কোনো মনের মধ্যে কোনো আনন্দ নেই। তা বৃত্তাসুর স্বর্গমত্ত সব, আমি পিপ্পলাদের গল্পেতে আসছি। এই বৃত্তাসুরের যখন কিছুতেই আর যুদ্ধে পাচ্ছিল না, তখন ইন্দ্র আর অন্যান্য দেবতারা সবাই মিলে ব্রহ্মার কাছে যায়। ব্রহ্মাকে গিয়ে বলে যে প্রভু বাঁচান, এরকম বৃত্তাসুর তো সব মারধর মানে বিশাল অত্যাচার শুরু করেছে। তখন ব্রহ্মা বলল যে তোমরা পৃথিবীতে যাও, ওখানে দধিচি মুনি আছে, দধিচি মুনির হাড় চেয়ে নাও, সেই হাড় দিয়ে অস্ত্র বানাও, সেই হাড়ের যে ক্ষমতা সেই অস্ত্রে একমাত্র বৃত্তাসুরের মৃত্যু হবে। ইন্দ্র সে অনুসারে মর্তে এলেন। মর্তে এসে দধিচির আশ্রমে এলেন, সব দেবতারা এসছে। তো সব দেবতাদের দেখে দধিচি মুনি খুবই খুশি হলেন। তখন দধিচির মুনির বয়স মাত্র 31 বছর। এদিকে দধিচি মুনির যে স্ত্রীর নাম হচ্ছে সুবর্চা। যখন দেবতারা দধিচি মুনির কাছে এসছে তখন সুবর্চা গঙ্গায় জল আনতে গেছিল। তা যাই হোক, তা দধিচি মুনির কাছে এসে বললো যে এরকম বৃত্তাসুরকে বধ করতে হবে, আপনার হাড়ের দরকার, সেই হাড় ছাড়া সেই হাড়ের অস্ত্র দিয়ে একমাত্র বৃত্তাসুরকে মারা যাবে, তাতে সংসারের মঙ্গল। তা দধিচি মুনি খুবই ভালো মনের মানুষ ছিল, সংসারের মঙ্গলের জন্য তিনি বললেন ঠিক আছে, আমি আমার হাড্ডি প্রদান করছি। এই বলে তিনি ধ্যানে বসলেন। ধ্যানে বসে তিনি আর কি নিজের দেহ রাখলেন। দেহ তো রেখেছেন, এখন হাড্ডি কি করে নেবেন? ইন্দ্র তো হাড্ডির দরকার, তো যেহেতু মাংস রয়েছে, এখন কেউ কোনো দেবতাই রাজি হলো না সেই মাংস ছাড়িয়ে হাড্ডি বার করতে। তখন ইন্দ্র আর অন্যান্য দেবতা মিলে কামধেনুর স্তোত্র করলো। কামধেনু গায়ে যখন স্তোত্র করলো, কামধেনু গায়ে এসে হাজির হলো। তখন কামধেনু গাইকে সবাই মিলে নমস্কার করলো, মাতা মাতা আপনি এই মাংস একটু যদি পরিষ্কার করে দেন তাহলে এই হাড্ডিগুলি আমাদের কাজে লাগবে। তখন কামধেনু গাই রাজি হলো এবং দধিচি মুনিকে তিনি চেটে চেটে তার মাংসগুলিকে আলাদা করে দিলেন, হাড্ডিটা আলাদা করে দিলেন। সেই হাড্ডি নিয়ে, সেই হাড় নিয়ে ইন্দ্র বিশ্বকর্মার কাছে গেলেন এবং বিশ্বকর্মা সেই হাড় দিয়ে এক বজ্র তৈরি করে দিলেন। বজ্রাস্ত্র বলে তাকে, বজ্রাস্ত্র। এই বজ্রাস্ত্র দিয়ে ইন্দ্র আর অন্যান্য দেবতা মিলে বৃত্তাসুরের সঙ্গে যুদ্ধ করলেন এবং বৃত্তাসুরকে হারালেন। বৃত্তাসুরকে তবুও হারাতে পারতো না, বৃত্তাসুর অনেকটা নিজে স্বেচ্ছায় যাকে বলে আত্মসমর্পণ করেছিলেন। বৃত্তাসুর বজ্র সমেত বৃত্তাসুরকে খেয়ে নিয়েছিল, হাতি সমেত ইন্দ্রকে। আর ইন্দ্র শরীরে তখন বিষ্ণুর কবচ ছিল, বিষ্ণু কবচ ছিল বলে বেঁচে গেছিল। তো বৃত্তাসুরের পেট ফেটে বেরিয়ে তারপরে বৃত্তাসুরকে মারে, তারপরে বৃত্তাসুর মরে। আর নাহলে ইন্দ্রর কাছে যদি বিষ্ণু কবচ না থাকতো তাহলে মৃত্যু তো বৃত্তাসুরের হাতেই ইন্দ্রর মৃত্যু হয়ে গেছিল। তো যাই হোক, বৃত্তাসুরের একদিন ভালো করে ভিডিও বানিয়ে আপনাদের দেবো, বড় করে, অনেক কথা আছে ওখানে, অত কথা এখন গেলে এটা আমি পিপলাদের সম্বন্ধে বলবো। পিপ্পলাদ তো এখনো জন্ম নেয়নি।
তো যাই হোক, দধিচি মুনির হাড় নিয়ে গেল, তার তো মাংস টাংসগুলি পড়েছিল। তার যখন স্ত্রী আসে, পত্নী আসে, এসে যখন দেখে যে এই ব্যাপার, তখন তার পত্নী সুবর্চা খুব শোক করেন, বলে ভগবানরা আমার স্বামীর সাথে ঠিক কাজ করেনি, আমার ভগবান তো 31 বছর বয়স আর সবে বিবাহ করেছে, প্রথম চরণই ছিল, এখনও বাচ্চাই হয়নি, গর্ভবতী ছিল সুবর্চা। তাই তিনি মনে দুঃখে দেবতাদের অভিশাপ দিয়ে দিলেন যে এই দেবতারা যতদিন থাকবে তাদের কোনোদিন কোনো পুত্রই হবে না। এই অভিশাপ দিলেন আর দিয়ে তিনি ভগবানের স্তোত্র করে বললেন, আমি আমার স্বামীর যে মাংসপিণ্ড আছে এইটা যখন দাহ হবে এর সাথে আমি সতী হয়ে যাব। কিন্তু হঠাৎই তখন আকাশবাণী হলো, বলল তুমি যে সতী হয়ে যাবে, তোমার পেটে তো আরেকজন আছে, তাকে নিয়ে যদি সতী হও তাহলে তোমার ঘোর পাপ হবে, তুমি তোমার স্বামীর সঙ্গে থাকতে পারবে না। তখন সুবর্চা দেখলো ঠিকই তো, সে তখন গর্ভবতী, আর হয়তো দু একদিনের মধ্যেই তার বাচ্চা প্রসব হতো। তখন এখন কি করবে সুবর্চা তো ভেবে কুল পেল না। তখন সামনে ছিল একটা বিশাল বড় পিপল গাছ। তিনি পিপল গাছকে নমস্কার করে বললেন, হে পিপল, আমার যে বাচ্চা একে তুমি দেখভাল করো, তোমাকে এতদিন আমরা দেখভাল করেছি, আজ আমার এই বাচ্চাকে দেখভাল করার কেউ নেই, আর আমি এই দেহ রাখবো না, আমার স্বামীর সাথেই আমি সতী হয়ে যাব এবং স্বামীর কাছেই চলে যাব। তা আমার পিপল গাছ বলল, পিপল গাছ তখন কি হলো, সামান্য একটু পিপল গাছ ফাঁক করে দিল নিজেকে, আর সুবর্চা নিজের মন্ত্র বলে সেই বাচ্চাকে তখনই প্রসব করলেন, এবং সেই বাচ্চাকে দেখে সুবর্চা আশ্চর্য হয়ে গেলেন। সেই বাচ্চা এক অপূর্ব জ্যোতি নিয়ে জন্ম নিয়েছে, তার শরীর দিয়ে যেন এক অদ্ভুত জ্যোতি পড়ছে। তখন পিপল গাছকে বললেন যে হে পিপল, তুমি আমার বাচ্চাকে পালন পোষণ করো বলে সেই যে কোটরটা তৈরি করে দিয়েছিল পিপল গাছ, সেই কোটের মধ্যে বাচ্চাটাকে রেখে ও দধিচির যে মাংসপিণ্ডগুলি ছিল তার সঙ্গে সতী হয়ে গেল। পিপল গাছের ভেতরে থাকার পরে ওই বাচ্চার তো বেশ কিছুক্ষণ কাটার পরে খিদে পেয়েছে এবং কান্নাকাটি করছে প্রচণ্ড। কান্নাকাটি করাতে পিপল গাছ তার ডালপালার মাধ্যমে তার যে ফল, সেই ফল তার মুখের মধ্যে দিয়ে দেয়। তা সে তো তখন একদম ছোট, সে তো ফল চিবাতে পারবে না। তা পিপল গাছ অটোমেটিক তার সেই ফলের থেকে রস চিপড়ে তার মুখে দিত। এইভাবে পিপল গাছ সেই বাচ্চার দেখভাল করত। এদিকে হয়েছে কি, বেশ কয়েক বছর কেটে গেছে। তখন সেখান দিয়ে একদিন নারদ যাচ্ছিল ওই আশ্রমের সামনে দিয়ে। তা নারদ যখন যাচ্ছিল তখন দেখলো কি যে এক বাচ্চার কান্নার আওয়াজ। তখন বাচ্চার বয়স অলরেডি 5 বছর হয়ে গেছে। তা নারদ এসে দেখলো পিপল গাছের এক কোটরের ভেতরে এক বাচ্চা কাঁদছে। তখন সেই বাচ্চাকে নারদ ডাক দিল। তো যখন বাচ্চাটা কোটরের বাইরে আসলো তখন অবশ্য এদিকে কি হয়েছিল, ওই বাচ্চা আবার ওইভাবেই ভগবানের নাম করতো সারাক্ষণ। তা নারদ এসে বলল, নারদ যখন আসলো সামনে তখন ওই বাচ্চা নমস্কার দিয়েছিল নারদকে। তা নারদ দেখলো এইটুক বাচ্চার এত সুন্দর বুদ্ধি। তা বাচ্চাটাকে জিজ্ঞাসা করলো, কে তুমি? তখন সেই বাচ্চাটা বলল যে আমি কে আমি তো নিজেই জানি না। বলছে তাহলে তোমার বাবা মাকে? বলে আমার বাবা মাকে সেটাও আমি জানি না, আমার বাবা মাকে সেটাও আমি খোঁজার চেষ্টা করছি যে আমার বাবা মাকে। তখন নারদ চিন্তা করলো, মাত্র ছোট্ট একটুখানি বাচ্চা, আর সে তার বাবা মা সে কে, তার বাবা মাকে সে জানে না। তার নারদের মনে দুঃখ হলো, এইটুকু একটা বাচ্চা। তা নারদ ধ্যানে করলেন, ধ্যান করে দেখলেন দধিচির পুত্র। তখন ধ্যান ভেঙে ভেঙে ওই বাচ্চাকে বললেন, তুমি হচ্ছে মহাদানী দধিচির মুনির পুত্র, যার হাড় দিয়ে ইন্দ্র বজ্রাস্ত্র বানিয়ে বৃত্তাসুরকে বধ করেছিল। তোমার বাবা তো ভগবানদের অনেক সাহায্য করেছে, তুমি তারই পুত্র। তা যেহেতু তার কোনো নাম ছিল না, তাই নারদ পিপল গাছের ফল টল খেয়ে, পিপল গাছের পাতার রস টস খেয়ে বড় হয়েছিল বলে তার নাম দিলেন পিপ্পলাদ। তা বাচ্চা বলল যে আমি কি করে ভগবানের দর্শন পাব? তখন নারদ তাকে ভগবানকে কি করে পাওয়া যায় তার জন্য পিপলাদকে তার শিষ্য বানালো এবং তাকে গুরুমন্ত্র দিয়ে দিল। গুরুমন্ত্র দিয়ে পরে নারদ চলে যায়। আর পিপ্পলাদ কি করে, সেই গুরুমন্ত্র নিয়ে সেই পিপলাদের সেই কোটরের ভেতরে ঢুকে পড়ে। কোটরের ভেতরে ঢুকে এক অদ্ভুত সে মন্ত্র জপ শুরু করে। তা এমন জপ শুরু করে যে সচরাচর অনেক মুনি ঋষিরা ওরকম জপ করতে পারে না, তার জপে শিব সন্তুষ্ট হয়। শিব সন্তুষ্ট হয়ে আসে, এসে তখন পিপ্পলাদকে বলে, পুত্র চোখ খোলো, দেখো আমি এসেছি, কি চাও বলো। তখন পিপ্পলাদ বলে, পিপ্পলাদ শিবকে নমস্কার করে দিয়ে মহাদেবকে নমস্কার করে, নমস্কার করে বলে যে প্রভু, আমাকে এমন একটি বর দিন যাতে আমি <clears throat> ক্রোধবশত যার দিকে তাকাবো সে ভস্ম হয়ে যাবে। ক্রোধবশত, অন্য কিছু না, যদি আমি কারোর উপরে খুব রেগে গিয়ে তাকাই সে যেন ভস্ম হয়ে যায়। <coughs> মহাদেব তো ভোলানাথ বলছে ঠিক আছে তথাস্তু, দিয়ে তো চলে গেছে। ও এর আগে একটা কথা আছে, তা নারদ যখন মন্ত্র দিয়েছিল ইসেকে, তখন পিপ্পলাদ তো বাচ্চা, বললো আচ্ছা আমার বাবা যে এত তাড়াতাড়ি মরে গেল, অকালে মরে গেল, তা এর কারণটা কি ছিল? তখন পিপ্পলাদ, এই নারদ বলল পিপ্পলাদকে যে এর কারণ হচ্ছে শনির মহাদশা ছিল তোমার পিতার উপরে। বলে আর আমি যে এত কষ্ট পেলাম পিপল গাছের ভেতরে এই 5টা বছর যে কাটালাম পিপল গাছের পাতার রস আর ফল খেয়ে, আমার কি দোষ ছিল? বলে তোমার উপরও শনির মহাদশ ছিল। তা সেই থেকে ও পিপ্পলাদ মনের মধ্যে শনির উপর একটা রাগ চেপে রেখেছিল, সেটা নারদকে কিছু বলেনি। তারপরে সে ঘোর তপস্যা করে, ঘোর তপস্যা করে মহাদেবকে সন্তুষ্ট করে এবং মহাদেবের কাছ দিয়ে বর নেয় যে যার দিকে ক্রোধ বশত তাকাবে সে যেন ভস্ম হয়ে যায়। তো সেই বর নেওয়ার পরে পিপ্পলাদ বর পেয়ে গেছে। এখন পিপ্পলাদ আহ্বান করে শনিদেবকে, আর শনিদেব যেই আহ্বানে যেই শনিদেব পিপ্পলাদের সামনে আসে, পিপ্পলাদ তার ক্রোধ দৃষ্টি দিয়ে শনির দিকে তাকায়। আর যখনই ক্রোধ দৃষ্টি দিয়ে শনির দিকে তাকায়, পিপ্পলাদের দুই চোখ দিয়ে এমন এক জ্যোতি বেরোয়, সেই জ্যোতিতে শনিদেবের শরীর ভস্ম হতে থাকে। এতে বিশ্বব্রহ্মাণ্ডের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছিল। তখন অন্যান্য দেবতারা অনেক চেষ্টা করলো যে এই ক্রোধের অগ্নি থেকে শনিদেবকে বাঁচাতে, তো তারা পারেনি। আর সূর্যদেবও দেখছে যে তার পুত্রকে এরকম পিপ্পলাদ ভস্ম করে দিচ্ছে, কেউ যখন ঠেকাতে পারেনি তখন সবাই মিলে ব্রহ্মার কাছে যায়। ব্রহ্মাকে গিয়ে বলে যে ভগবান, পিপ্পলাদের ক্রোধাগ্নিতে শনি জ্বলছে, আর শনি যদি পুরো জ্বলে যায় তাহলে তো এখানকার সব পুরো প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে, কি করে তাহলে প্রহ্লাদ এই শনিদেবকে বাঁচানো যায়? তা ব্রহ্মা বলল ঠিক আছে আমি দেখছি। তা ব্রহ্মা আসছে, ব্রহ্মা এসে পিপ্পলাদকে বললো, এই পিপ্পলাদ, তুমি তোমার ক্রোধের দৃষ্টি তুমি কমাও, তুমি কি বর চাও বলো আমি দিচ্ছি। তা পিপ্পলাদ ব্রহ্মার সেই কথা কান দেয়নি, সে তখনও কোদৃষ্টি দিয়ে শনিকে জ্বালিয়ে যাচ্ছে। তখন ব্রহ্মা বলে, আচ্ছা আমি তোমাকে দুটো বর দেব, তুমি তোমার ক্রোধদৃষ্টি কমাও। তখন পিপ্পলাদ বলে, ঠিক আছে, আমার ক্রোধদৃষ্টি আমি সরিয়ে নিচ্ছি, আপনি কিন্তু আমাকে দুটো বর দেবেন। তা ব্রহ্মা বলেছে, ঠিক আছে, আমি তোমাকে দুটো বর দেব, তুমি শনির থেকে নিজের ক্রোধদৃষ্টি সরাও। তখন পিপ্পলাদ তার যে ধ্যান করতে যে ব্রহ্মদণ্ড, সেই ব্রহ্মদণ্ড দিয়ে শনির পায়ের মধ্যে এক আঘাত করে, আর সাথে সাথে তার ব্রহ্মদৃষ্টি বন্ধ, শনি যে জ্বলছিল সেই জ্বলাটা বন্ধ হয়ে গেল। শনির জ্বলা বন্ধ হয়ে গেল। এবার শনি তো পুড়ে গেছে পুরো, শনি পুড়ে গেছে বলে শনি পুরো কালো হয়ে গেছে। আর শনৈশ্চর বলে যেটা, মানে ধীর গতিতে চলা, শনৈশ্চর শনৈশ্চর, যে শনির যে দশা সেটা ধীরে গতিতে কেন চলে? ওই যে পায়ের মধ্যে যে ব্রহ্মদণ্ড দিয়ে মেরেছিল পিপ্পলাদ, তাতে শনি আর ভালো মতন চলতে পারতো না, একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতো ধীর গতিতে। এটাকেই বলা হয় শনিশ্চরা, শনিশ্চর। তো এই কারণেই বর্তমান যুগে বা তার পরবর্তীকালে পিপ্পলাদের নাম করলে শনিদেব ভয় পায়। তা যাই হোক, এদিকে আসুন, এদিকে বলি। তা দুটো বরের মধ্যে প্রথম বর পিপ্পলাদ চাইল যে 5 বছর বয়স পর্যন্ত কোনো বাচ্চার যেন শনির কোনো দৃষ্টি বা মহাদোষ না লাগে। তো ব্রহ্মা বলল, ঠিক আছে, তথাস্তু। আর দ্বিতীয়বার হচ্ছে, এই যে পিপল গাছ আমাকে ছোটোর থেকে এখন পর্যন্ত যে আমাকে খাইয়ে পড়িয়ে বড় করেছে, তা এই পিপল গাছে যে জল প্রদান করবে সে শনির সমস্ত দশা থেকে মুক্ত থাকবে। তা ব্রহ্মা বলল, তথাস্তু। তাই আজ আপনারা দেখবেন যত শনি মন্দির আছে সমস্ত শনি মন্দির এই পিপল গাছের নিচেই হয়। আর পিপল গাছকে জল দেওয়া আছে, প্রচলন আছে। জলটা কেন দেওয়া হয়? পিপল গাছকে জল দিলে শনির দশা কাটে। শনির দশা কেন কাটে? কারণ পিপ্পলাদ মুনিকে শনি ভয় পায়। আর শনি যে কালো চেহারা, এই যে সে অদকুচ্ছিত দেখতে, তার একটাই কারণ, এই পিপ্পলাদ মুনি তার চোখের জ্যোতি দিয়ে শনিকে পুড়িয়ে ফেলেছিল। এটাই ছিল তার মেন কারণ। এর জন্য শনির চেহারা পুরো কালো। এর পরবর্তীকাল থেকে এখনো পর্যন্ত আমরা পিপল গাছকে পুজো করি শনির দশা কাটানোর জন্য। আর শনি মন্দির পিপল গাছের তলাতেই দেখবেন হয়। যত শনি মন্দির আছে খেয়াল করে দেখবেন সব পিপল গাছের নিচে হয় শনি মন্দির।
তা যাই হোক, বটটর দিয়ে তো চলে গেল, শনিও চলে গেল। এইবার পিপ্পলাদ আবার বিষ্ণুর ধ্যানে বসলেন সেই কোটরের মধ্যেই। তিনি কিন্তু তখনও সেই পিপল গাছের ফলই খান। খেতে খেতে তার সিদ্ধিলাভ হয়ে গেল, তিনি ঋষি থেকে মহাঋষি হয়ে গেল। মহাঋষি হয়ে যাওয়ার পরে এইবার একদিন পিপ্পলাদ ভাবলেন যে এইবার আমি একটু জগৎ ঘুরে দেখতে চাই। তা তিনি যেই রাজ্যের আশ্রমে, যে রাজ্যে ছিলেন সেই আশ্রমের থেকে তখন বেরোলেন, কিন্তু তখনও তিনি জানেন না যে এই রাজ্যটা কার। রাজ্যটা ছিল সে সময় অরণ্যক রাজার রাজ্যে ওই আশ্রম ছিল, পিপ্পলাদের আশ্রম। তা তিনি অরণ্যকও চেনেন না, আর অরণ্যকের মেয়ে ছিল পদ্মাবতী। তা শর্টে পদ্মা বলছি আমি। তাই পদ্মা দেখতে খুবই সুন্দর ছিল। তা পিপ্পলাদ যখন রাস্তা দিয়ে হাঁটছেন, ওই পদ্মা আর তার কিছু সখীকে নিয়ে আসছিলেন হাসতে হাসতে। তা সেটা দেখে পিপ্পলাদের খুব ভালো লেগে যায়। এবার পিপ্পলাদ কখনো বিয়ে করবেন, কখনো কি করবেন এসব কখনো ভাবেননি, কিন্তু প্রেম যাক, ওই পদ্মাকে দেখে তার প্রেম ভাব জেগেছে। প্রেম ভাব জাগাতে তিনি ডাইরেক্ট পদ্মাকেই বললেন যে তোমাকে আমি বিবাহ করতে চাই। তা পদ্মা রাজি হয়নি, বলল আমি আপনাকে চিনি না, আপনি মুনি ঋষি, যা করবে আমার বাবাই পিতাই করবে। তো পিতা অরণ্যক ছিল, এবার অরণ্যক কিছুতেই রাজি হয় না। কোথায় পিপ্পলাদ এক মুনি ঋষি, আর পদ্মা হচ্ছে রাজকুমারী। তা যখন অরণ্যক পিপ্পলাদের সম্বন্ধে সব কিছু জানতে পারে, তখন অরণ্যক ভয় পেয়ে যায় যে যদি অভিশাপ দেয় তাহলে কিন্তু খুব খারাপ হবে। তা বাধ্যগত অরণ্যক পিপ্পলাদের সঙ্গে পদ্মার বিয়ে দিয়ে দেয়। তাই পদ্মাকে পিপ্পলাদ বলে যে তোমার এই বেশ আর রাখা যাবে না, এক মুনি ঋষির পত্নী হিসাবে যেরকম বেশ থাকা দরকার সেরকম বেশ পরতে হবে। তা পদ্মাও সেই কথা অনুযায়ী উনি সেরকমই ড্রেস পরলেন, পরে সেই আশ্রমে আসলেন এবং স্বামীর খুব সেবা করতেন। মানে বিয়ে হওয়ার পরে তিনি পিপ্পলাদের সবসময় পিপ্পলাদেই মগ্ন থাকতেন। আর পিপ্পলাদের মনে কখনো আসেইনি যে তার সন্তান লাভের চিন্তা আসেনি। তাই পদ্মাও তাকে কখনো কোনো, পদ্মাকে দেখে তার প্রেম ঝাঁপ ভাব জেগেছে, কিন্তু পদ্মাকে সঙ্গে কখনো পদ্মার গর্ভে যে কখনো সন্তান লাভ সেটা কখনো পিপ্পলাদের মনে আসেনি। তা যাই হোক, এইভাবে তার দিনকাল কাটছিল। তা একদিন যমরাজ যমরাজের দূত যমরাজকে বলে যে এই যে পিপ্পলাদের পত্নী পদ্মাবতী, পদ্মাবতী পতিব্রতা নারী। তা যমরাজ ঠিক করলেন, আর খুবই সুন্দরী, যমরাজ ঠিক করলেন ঠিক আছে দেখি কত বড় পতিব্রতা নারী। তো যমরাজ বুঝতে পারেনি, যমরাজ এক সাধারণ রাজার বেশে একদিন পদ্মাবতী গঙ্গা থেকে স্নান করে আসছিলেন, তো পদ্মাবতীর রাস্তায় পদ্মাবতীকে ধরে। যমরাজ তখন অন্য বেশে ছিল। তা ধরে পদ্মাবতীকে জিজ্ঞাসা করে যে তুমি এক সামান্য মুনি ঋষির পত্নী, তুমি কত সুন্দর রাজকুমারী ছিলে, আজ এরকম একটা মুনি ঋষির ই করছো, সে কোনো ইনকাম করে না, কিছু করে না, দিন রাত সে ধ্যান করে, বরং আমার সঙ্গে চলো, আমার রাজপ্রাসাদ আছে, সব কিছু আছে, তুমি খুব ভালো থাকবে আমার সঙ্গে। আর পিপ্পলাদ মুনি তোমাকে বিবাহই করেছে, কোনো প্রেম প্রদান করেনি, আমি তোমাকে আমার প্রেম প্রদান করব। তো পদ্মাবতী এটা কান দেয়নি। তো কান না দেওয়াতে যমরাজ তো অন্য বেশে ছিল, পদ্মাবতীর যে হাত ধরেছে পদ্মাবতী রেগে গেছে, বলছে আপনার এত বড় সাহস, আপনি আমার হাত ধরেছেন। তা হাত ধরাতে পদ্মাবতী তো জানে না যে এটা যমরাজ, যমরাজ তো চেক করছে যে কতটা পতিব্রতা নারী। আর পদ্মাবতী তো এসব জানে না। পদ্মাবতী এই হাত ধরাতে পদ্মাবতী রেগে গিয়ে অভিশাপ দিয়ে দিয়েছে, বলছে আপনাকে আমি অভিশাপ দিচ্ছি, আপনার কোনোদিন কোনো সন্তানাদি হবে না। তা যমরাজের সন্তানাদি আছে কিনা আমি জানি না, পরে আমি ঘেটে ঘুটে ভালো করে দেখবো এখন। আপাতত আমি যেটুকু জানি এখনও যমরাজের কোনো সন্তানাদি নেই, পরে হয়েছে কিনা আমি এটা বলতে পারবো না, এগুলো আমি এখনও শাস্ত্র ঘাটাঘাটির মধ্যেই আছি, যেদিন জানবো বলবো। তা যাই হোক, পিপ্পলাদের মেন যেটা আমার জানানোর দরকার ছিল আপনাদের, যে শনিদেবকে পিপ্পলাদ কিভাবে তার শাস্তি দিয়েছিল এবং শনিদেবের যে চেহারা এত কালো কেন, তার মেন কারণই হচ্ছে পিপ্পলাদ মুনি। এই পিপ্পলাদ মুনি শনিকে ভস্ম করার জন্য শনিদেবের শরীরে তার দৃষ্টি নিক্ষেপ করেছিল। তা শনিদেব যত শক্তিশালী দেবতা হোক না কেন, শনিদেবকেও জ্বালানোর জন্য পিপ্পলাদ ছিল তার থেকেও বড় বড় ঋষি। তা যাই হোক, পদ্মায় এসে তার স্বামীর কাছে সব বলে। তখন তার স্বামী পদ্মাকে বলে যে তুমিও ধ্যানে বসো, ধ্যানে বসলে মন আত্মশুদ্ধি হয়ে যাবে, মন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। আমরা কিন্তু অনেক গাছকে পুজো করি, দূর্বা দিয়ে পুজো হয়, আমের পল্লব দিয়ে পুজো হয়, বেলপাতা দিয়ে পুজো হয়, তুলসী পাতা দিয়ে পুজো হয়, হয় কি না? আবার বট গাছ, অশ্বত্থ গাছ পুজো করি। এই প্রত্যেকটা নিম গাছ, এই প্রত্যেকটা যেসব গাছগুলোকে আমরা খুব ভগবানের রূপে দেখি, এই প্রত্যেকটা গাছের ব্যাপারে এক বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। সব কিছু দেখা যায় না। ফুলের যে গন্ধ সেটা কি দেখা যায়?
দুধের মধ্যে যে ঘি আছে দেখা যায়? আপনি বলুন, দুধের মধ্যে ঘি আছে দেখা যায়? দেখা যায় না। ফুলে যে গন্ধ আছে দেখা যায়? দেখা যায় না। তেমন অনেক জিনিসই আছে দেখা যায় না, কিন্তু কিছু কিছু জিনিস আছে আপনার জমা হতে থাকে। আপনি এই জীবনে যা কিছু দান করবেন সব কোথাও না কোথাও জমা হতেই থাকবে, আপনি জানবেন না। কিন্তু যখন আপনার মৃত্যু হবে, আপনার যখন জীবাত্মা বেরোবে, আপনার যে প্রাণ আছে, প্রাণ তো খুব পুণ্যবান হলে পরমাত্মার সঙ্গে মিলিয়ে যাবে। আর যদি খুব পুণ্যবান না হয় তাহলে আপনার প্রাণ বেরিয়ে অন্য কোনো দেহে ঢুকে ধারণ করবে। আর আপনার যে জীবাত্মা আছে, যেটা মন, একে শাস্তি ভোগ করতে হবে। একে যেন বেশি শাস্তি না ভোগ করতে হয়, তাই ভগবানের নাম করুন। তবে একটা কথা, যারা ভগবানের নাম এখনও করছেন না বা ভাবছেন যে আমি আরও পরে করবো, আরও পরে করবো, একটা জিনিস আমি আপনাদের বলি, পরে যখন করবেন ভাবছেন, পরটা পরে খেয়ে নেয়। কাল কি হবে আপনি জানেন না, আমি জানি না। তা কাল কি হবে যেটা আপনিও জানেন না, সেটা আমিও জানি না। তাহলে কালের অপেক্ষায় আমার থেকে লাভ কি? যা করার আমি আজকেই করব। তাই বলি। আবার অনেকে বলে, এই যে আমি তুলসীর মালা দিয়ে বলছি, আমি কয়েকজনকে বলেছিলাম যে তুলসীর মালা গলায় দাও, বলছেন না তুলসীর মালা গলায় দিলে মিথ্যা কথা বলা যাবে না, মাছ মাংস খাওয়া যাবে না, পাপ হয় এতে। তা এমনি মাছ মাংস খেলে পাপ হয় না? কি মনে হয়, এমনি মাছ মাংস খেলে পাপ হয় না? এমনি মিথ্যা কথা বলবেন আপনার পাপ হবে না? আপনি গলায় তুলসীর মালা নিন, যতদিন না আপনার মনের মধ্যে ভক্তি আসছে ততদিন পর্যন্ত আপনি দীক্ষা নেবেন না। আমি কিন্তু খুব বড় কিছু নই, কিন্তু আমি যেটা বলছি একটুখানি ভালো করে শুনুন। আপনি তুলসীর মালা নিন, কিন্তু দীক্ষা নেবেন না। যেদিন আপনার মনে ভক্তি আসবে সেদিন দীক্ষা নেবেন। তুলসীর মালা কেন নেবেন? তুলসীর মালা পরার পরে আপনার মনের মধ্যে আস্তে আস্তে ভক্তি জাগবে। কিছুই নেই আপনার, তা জাগাতে তো একটা কিছু লাগবে, তাই তুলসীর মালা পরুন। আপনি তুলসীর মালা না পরলেও মিথ্যা কথা বললে আপনার পাপ হবে, মাছ মাংস খেলেও পাপ হবে। সে তুলসীর মালা পরেই খান আর না পরেই খান, কারণ আমাদের ধর্মে মাছ মাংস খাওয়ার কথা বলাই নেই। কারণ কি, মাছ বা মাংস খেতে গেলে আপনাকে প্রাণী হত্যা করতে হবে। আর শাকসবজি খাওয়ার বিধান আমাদের ভগবান দিয়ে গেছেন, কারণ গাছের ব্যথা লাগে না। আমাদের যেমন নার্ভ সিস্টেমে আছে, গাছদের সেই নার্ভ সিস্টেম নেই। তাদেরও প্রাণ আছে, কিন্তু তাদের নার্ভ সিস্টেম, তারা যন্ত্রণা অনুভব করে না। তাদের ওপর আশীর্বাদ আছে, গাছের ওপর আশীর্বাদ আছে। আপনি একটা ডাল কাটবেন তো আরেকটা ডাল গজাবে, কিন্তু আপনার যদি একটা হাত কেটে নেওয়া হয় আপনার আরেকটা হাত গজাবে না। কিন্তু গাছকে আশীর্বাদ দেওয়া আছে ভগবানের।
আপনি একটা গাছের ডাল কাটবেন তো আরেকটা ডাল আরেক দিক দিয়ে গজাবে, আর তাকে যে কাটবেন সে গাছ ব্যথা পাবে না, কারণ নার্ভ সিস্টেম নেই। আমাদের নার্ভ সিস্টেম আছে, আপনার একটা হাত কাটবেন তো আর হাত গজাবেও না, আর আপনি যন্ত্রণা পাবেন। তা আপনি যখন মাছ মাংস খাবেন নিশ্চয়ই কোনো প্রাণীকে হত্যা করে খাবেন, সেই প্রাণীকে হত্যা করতে গেলে তো আপনাকে তাকে হত্যা করতে হবে, তার যে যন্ত্রণা সেও বাঁচতে চায়। আপনি একটা পিঁপড়েকে মারুন না, সেও বাঁচতে চায়। কোনো প্রাণী হত্যাই করাই আমাদের বিধানে নেই। তো আজকে এই পর্যন্তই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ভালো থাকবেন।